Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মল্লিকঘেরী সার্বজনীন হরিনাম সেবা সমিতির বাৎসরিক হরিনাম সংকীর্তন ও লীলা কীর্তনের অনুষ্ঠান উত্তর 24 পরগনার মিনাখাঁ ব্লকের মোহনপুর অঞ্চলের নদী বেষ্টিত মল্লিকঘেরী গ্রামে হরিনাম সংকীর্তন ও লীলা কীর্তনের আয়োজন ষষ্ঠ বৎসরে পদার্পণ করল। প্রেমাবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে কার্তিক মাস দামোদর ব্রত উদযাপন হয়। স্থান মল্লিকঘেরী বারোয়ারি মন্দির প্রাঙ্গণ, যা মোহনপুর অঞ্চলের অতি প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে 150 বছরের শীতলা মন্দির, 42 বছরের শিব মন্দির, 52 বছরের দুর্গাপুজো, 38 বছরের দোল উৎসব পালিত হয়ে আসছে। বর্তমান এই সার্বজনীন হরিনাম সেবা সমিতির অনুষ্ঠান গত 16ই নভেম্বর শনিবার থেকে 18ই নভেম্বর সোমবার নির্ধারিত সূচি অনুযায়ী সম্পন্ন হয়। কথিত আছে, কার্তিক মাস একটি বিশেষ সময়, যখন ভক্তরা শ্রীকৃষ্ণকে সহজেই খুশি করতে পারেন। ভক্তরা কিছু আধ্যাত্মিক অনুশীলন অনুসরণ করার জন্য ব্রত গ্রহণ করেন। এটি নিয়ম সেবা নামে পরিচিত। এই মাসটি সমস্ত ঐশ্বরিক শক্তির উৎস। এই বিশ্বাসকে পাথেয় করে সেবা সমিতি এই মহাযজ্ঞের আয়োজন করেছে। অনুষ্ঠানের প্রথম দিন হয় মহাপরিক্রমা। এই দিন ভাগবত পাঠ করেন সেবা সমিতির সভাপতি শ্রী যজ্ঞেশ্বর প্রামাণিক। দ্বিতীয় দিন মহোৎসব শেষে ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন এবং নারায়ণ সেবার ব্যবস্থা হয়। এদিন বহু জনসমাগম হয়। রাত্রিতে বাউল গান পরিবেশিত হয়। শেষ দিনে দিবারাত্রব্যাপী লীলা সংকীর্তন। কীর্তন চলাকালীন সকলের জন্য সেবার ব্যবস্থা করা হয়। এই নামই কীর্তন দলের জন্য অর্থ দান করেন সেবা সমিতির সদস্য এবং সদস্যরা। মহিলা সদস্যদের উপস্থিতি এবং তাদের অকুণ্ঠ সহযোগিতা যা ছিল অত্যন্ত প্রাণবন্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হন সভাপতি শ্রী যজ্ঞেশ্বর প্রামাণিক, সহ সভাপতি শ্রী কাশীনাথ দাস, সম্পাদক শ্রী বিশ্বনাথ প্রামাণিক, সহ সম্পাদক শ্রী সৌরভ দাস, কোষাধ্যক্ষ শ্রীমতী মিঠু রানী পাত্র, হিসাবরক্ষক ডাক্তার হাজরাপদ দাস, সহ হিসাবরক্ষক শ্রী পালানচন্দ্র দাস। সেবা সমিতির সভাপতি যজ্ঞেশ্বর প্রামাণিক, যিনি বিরাটি মহাজাতি বিদ্যা মন্দিরের ইংরাজি সাহিত্যের শিক্ষক, ধর্মপ্রাণ এবং সমাজসেবী মানুষ।
তিনি ভাগবত গীতা পাঠ করে থাকেন শিক্ষকতার পাশাপাশি। বহুজনবিদিত মানুষটি নিম্নবিত্ত পরিবারের থেকে সমাজে আজ প্রতিষ্ঠিত। দরিদ্র অসুস্থ মানুষের জন্য তিনি অর্থ দান করে থাকেন, তাদের সেবায় সবসময় নিয়োজিত। সংবাদ মাধ্যমে তিনি জানালেন, সম্প্রতি 3 বছর খুব দুঃখ কষ্টের দিন অতিবাহিত হয় তার। তখন ঈশ্বর সাধনায় নিজেকে সমর্পণ করেন। আত্মীয় স্বজন থেকে দূরে কারাগারের অন্ধকারময় দিনগুলিতে নিয়ম করে গীতা পাঠ করতেন। সর্বধর্মের মানুষরা মনোযোগ দিয়ে তা শুনতেন এবং পবিত্রতায় মগ্ন হয়ে থাকত তারাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি এবং অন্যান্য সদস্যরা, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
যদিও আমি শিক্ষক, আমরা হিন্দু, এই সনাতন ধর্মকে আমাদের সমগ্র ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে আমাদের সেই মানব ধর্মের প্রচারক স্বয়ং স্বামী বিবেকানন্দ, তিনি প্রচারক হিসাবে কিন্তু সনাতন ধর্মের বাণী শুনিয়ে গিয়েছিলেন। সত্যং ব্রুয়াত ব্রুয়াত বুরান্ন ব্রত সত্যম প্রিয়ম প্রিয়ঞ্চ নান্যত্যং ব্রুয়া দেব ধর্ম সনাতন। যে কথা গীতাতেও আছে, তা আমাদের এই সমাজ বিপথে পরিচালিত হচ্ছে। আজকের হিংসায় উন্মত্ত বৃদ্ধি, তাই সামাজিক পারিবারিক জীবনে শান্তির আলোক বার্তা আনার জন্য, মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য এখন এই বিপদসংকুল এই সমাজে আমার মনে হয়েছে যে গীতার বাণী, এই অমর বাণী হচ্ছে মানুষকে সঠিক পথ দেখাবে। সে কারণে গীতার মধ্য দিয়ে মানুষকে আমি ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসার প্রেরণা জোগানোর মাত্র চেষ্টা করছি। দেখুন, ম্যান is mortal, মানুষ মরণশীল, death is inevitable in life, মৃত্যু জীবনে অনিবার্য। তবুও মানুষ জেনে আমরা সব সময় সুখের পিছনে ছুটি, কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু সারা জীবন সুখে কাটে না, এমন কিছু সময় আসে, দুঃসময় আসে। সে দুঃসময়ে এমন একটা সময় আমার জীবনে এসেছিল, আমি মানসিক এবং শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছিলাম। তা আমি সেই সময় মনে করেছি গীতার মূল মন্ত্র, সে অমর বাণী হচ্ছে মূল অস্ত্র, যার মধ্য দিয়ে মানসিকভাবে একটু বল পাওয়া যায়। দেখুন, শিক্ষকতা শুধু নয়, সমাজসেবামূলক বিভিন্ন কর্মের মধ্যে আমি তো মনে করি একজন শিক্ষক তার স্কুলে শুধু পড়ানোই নয়, সমাজের অনেক গঠনমূলক কাজ, বিশেষ করে মানুষকে সচেতন করার জন্য আজকের এই যে মল্লিক ঘেরী সার্বজনীন হরিনাম সেবা সমিতি, এই কমিটির সভাপতি আমি, শুধু গ্রামের নয়, এই মোহনপুর অঞ্চলের মিনাখাঁ ব্লক এবং হাড়োয়া ব্লক থেকে শুরু করে বসিরহাট সাব ডিভিশনের প্রচুর মানুষ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
কারণ এই যে অনুষ্ঠানটি আমরা পরিচালনা করে আসছি দীর্ঘ 6 বছর ধরে, এখানে কয়েক হাজার মানুষের দরিদ্র নারায়ণ সেবা থেকে শুরু করে ব্রাহ্মণ বৈষ্ণব প্রত্যেকেরই এখানে অন্ন সেবার ব্যবস্থা হয়ে থাকে। অঞ্চলের মানুষ, ব্লকের মানুষ সবাই আমাকে শুধু নয়, আমাদের এই কমিটিকে সহযোগিতা করে থাকেন। সেজন্য আমি মনে করি আজকের এই সমাজে এই দরিদ্র নরনারায়ণ সেবা, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি আমাদের এই আসরে পড়লে আমি মনে করি এই অনুষ্ঠানটি শুধু সাফল্যমণ্ডিত হবে না, মানুষের মনে জাগরণ সৃষ্টি হবে। আমরা সম্মিলিতভাবে এক জায়গায় থেকে ধর্মের মধ্য দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে তো বহু হাজার হাজার মানুষ জমায়েত হয় এবং তাদের মধ্যে একটা ঐক্যতা সৃষ্টি হয় এবং শান্তির বাতাবরণ সৃষ্টি হয়।
আজকের যে আমাদের এই অনুষ্ঠান সূচি, আমাদের মল্লিক ঘেরী সার্বজনীন হরিনাম সেবা সমিতির পক্ষ থেকে আমাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠান সূচি ছিল, প্রথম ছিল আমাদের প্রচুর মানুষের ভিড় সমারোহে আমাদের এই নগর পরিক্রমা ছিল। নগর পরিক্রমা করে এসে গঙ্গাবাড়ি আনায়ন, গঙ্গাবাড়ি আনায়নের পর আমাদের নিশিপহর, নিশিপহর শুরু সন্ধ্যা থেকে এবং নিশিপহর অন্তে ভাগবত পাঠ ছিল আজকের। সেই ভাগবত পাঠ শেষে নরনারায়ণ সেবা এবং সেই নরনারায়ণ সেবার পর আজকের আমাদের এই মঞ্চে বাউল শিল্পী সুচরিতা দাস সাহা দাস এবং আগামীকাল আমাদের এই হরিনাম সেবা সমিতির পক্ষ থেকে লীলা কীর্তন এবং চারজন কীর্তনিয়া আছে, তারা একের পর এক অনুষ্ঠান এখানে মানে কর্ম ইয়ে পালন করবে, কীর্তন পালাগান করবেন।
এরপরে আগামীকাল আছে লীলা সংকীর্তন। এই 3 দিন ব্যাপী নরনারায়ণ সেবা, 5 থেকে 6 হাজার মানুষ আমাদের দরিদ্র হরি নাম সমিতির মাধ্যমে তাদেরকে আমরা সেবা দিই এবং আমাদের এই গ্রামের সমস্ত মায়াভক্ত এবং ইয়ং জেনারেশান আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করে। তার জন্য আমরা এটা 3 দিন ব্যাপী আমরা এই অনুষ্ঠানটাকে তুলতে পারি।
আমাদের কমিটির মধ্যে হেড মাস্টারমশাইকে আমরা সবাই স্বাগত জানাই। পরবর্তীকালে পরবর্তী দিনে যেন এইভাবে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে আমাদের এই অনুষ্ঠানটাকে যেন সাফল্যমণ্ডিত করে তোলেন।
ভালো ভালো আনন্দ হচ্ছে।
ভালো ভালো।
Bureau report, Shason Bangla TV.